আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে যে ভিডিও টপিকসটা আমি আপনাদের জন্য সাজিয়েছি যে ইউটিউবে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন, শর্টস অথবা লং যে কোনো ভিডিও আপনারা কিভাবে আপলোড করবেন এ ব্যাপার নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু জানার আছে আপনাদের, যারা আজই নতুন ইউটিউবার তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে বলে মনে করছি। কেননা একজন নতুন ইউটিউবার যখন ইউটিউবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে যখন ইউটিউব চ্যানেলে যখন চালায়, তখন কিন্তু সে বুঝতে পারে না যে ভিডিওগুলো কীভাবে আপলোড করতে হয়, ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে কিভাবে তারা এখান থেকে ইনকাম করতে পারে, এ ব্যাপার নিয়ে আজকের টিপসটি দিব। তো বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা ভিডিও আপলোড করি, কেউ বা ইউটিউবের অ্যাপ্লিকেশান থেকে আপলোড করে, কেউ বা ওয়াইটি স্টুডিও থেকে অ্যাপ্লাই করে, ভিডিওগুলোকে আপলোডেড করে তাদের চ্যানেলগুলোতে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু নিখুঁতভাবে আজকে আমি বুঝিয়ে দিব আপনাদেরকে। আমরা কিন্তু শর্ট ভিডিও যারা আপলোড করি তারা কিন্তু কি করি, ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে কিন্তু ক্রিয়েট শর্টস থেকে কিন্তু অ্যাপ্লাই করি। কিন্তু ভিউয়ার্স, এরকমভাবে অ্যাপ্লাই করলে সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আপনাদের যখন শর্ট ভিডিও যখন ইউটিউবে আপলোড করবেন তখন আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা নিয়ম ফলো করে ভিডিওটা আপলোড করবেন, তাহলে আপনাদের জন্য সেই শর্টস ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই নিয়মটি আজকে আমি শিখে দিব, আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবদের কাছে। তো ইউটিউবে দেখেও যে একটা অ্যাপ্লিকেশান থাকে, সেই অ্যাপ্লিকেশানে আমরা প্রথমেই যাব। যাওয়ার পরে এখানে দেখবেন যে একটা প্লাস আইকন থাকে, সেই প্লাস আইকন থেকেই কিন্তু অনেকে ভিডিও আপলোড করে, শর্ট ভিডিও। কিন্তু এটা যদি আমরা না করে তার সবার বামে দেখবেন যে একটা হোম বাটন আছে, সেই হোম বাটনে যখন ট্যাপ করবেন তখন দেখবেন সবার উপরে একটি অপশান থাকবে, আইকন চোখের মতো একটা অপশান থাকবে। সেই সবার উপরে বামে আইকন চোখের মতো যে অপশান, সেই অপশানে যখন ট্যাপ দিবেন তখন কিন্তু ট্রেন্ডিং নামক একটা লেখা আসবে, ট্রেন্ডিং। সেই ট্রেন্ডিংয়ে যখন চাপ দিবেন, দেওয়ার পর কিন্তু আবারও সেই একটা পেজ চলে আসবে, সেখানে নিচে থাকবে প্লাস আইকন। সেই প্লাস আইকনে চাপ দেওয়ার পরে যখন আপনারা সেখানে দেখতে পাবেন যে একটা পেজ চলে আসবে, উপরে অ্যাড মিউজিক, সাইটে টেক্সট, বিভিন্ন রকমের ফ্ল্যাশ, বিভিন্ন রকমের অপশান থাকবে, ঠিক আছে। তখন আপনারা কি করবেন, গ্যালারি থেকে সেই ভিডিওটা নিয়ে নেবেন, বা ওখানেই যদি আপনারা ভিডিও তৈরি করতে পারেন, সেখানে ক্যামেরা অপশান আছে, ক্যামেরা অপশানে গিয়ে আপনারা ভিডিও তৈরি করে আপনারা সেই ভিডিওটাকে আপলোড করেন। এইভাবে যদি আপলোড করেন সেই শর্টস ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এটিই হলো সঠিক নিয়ম। আমরা কিন্তু এভাবে অনেকে না করে ডাইরেক্টলি ইউটিউব অ্যাপ্লিকেশনে গিয়ে ক্রিয়েট শর্টস থেকে কিন্তু ভিডিও আপলোডেড করে দিচ্ছে। তো আপনারা কিন্তু এভাবে ভিডিও আপলোড করতে পারেন। আর লং ভিডিওর ক্ষেত্রে অনেকে আছে ইউটিউব অ্যাপ্লিকেশান থেকেই লং ভিডিও কিন্তু আপলোড করে, কিন্তু এটাও কিন্তু অতটা ভালো হবে বলে আমি মনে করছি না। সবচাইতে ভালো যেটা হবে ওয়াইটি স্টুডিও ব্যবহার করবেন আপনারা। যখন আপনারা লং ভিডিও ব্যবহার করবেন, আপলোড করবেন আপনাদের নিজস্ব চ্যানেলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়াইটি স্টুডিও ব্যবহার করবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানে প্রথমেই ট্যাপ দিবেন, দেওয়ার পর উপরে দেখবেন যে একটি প্লাস আইকন থাকবে।
এই প্লাস আইকনে ট্যাপ দেওয়ার পর দেখবেন যে সেখানে কি থাকবে, কন্টেন্ট নামক অপশন থাকবে, বা আপনাদের সরাসরি গ্যালারিতে নিয়ে চলে যাবে ওই প্লাস আইকনে চাপ দেওয়ার পর। তখন গ্যালারিতে যাওয়ার পর আপনাদের যে তৈরিকৃত ভিডিওটি এডিটিং করেছেন, সুন্দর করে তৈরি করেছেন, সেই ভিডিওটি কি আপনি কি করলেন, ট্যাপ দিয়ে আপনাদের <clears throat> YouTube ইয়েতে নিয়ে নিলেন। তারপরে সেখানে আপনারা টাইটেল দিয়ে দিবেন, টাইটেল অপশান চলে আসবে। সেখানে থাম্বনেল ক্রিয়েট করার জন্য বা সাপোর্ট করার জন্য একটা কলম আইকন থাকবে, থাম্বনেল সেট আপ করতে পারবেন। সুন্দর করে আপনার টাইটেল বসিয়ে দিলেন, নিচে থাকবে লোকেশান, বিভিন্ন রকমের it's not made for kids, যত অপশান আছে যেগুলো আপনারা জানেন সেগুলো বসায় নেবেন। এরপর সুন্দর করে একটা ডেসক্রিপশন দিবেন, কী ধরনের ভিডিও, এই ভিডিও রিলেটেড কিন্তু ডেসক্রিপশন আপনারা সেখানে বসিয়ে দিবেন। এরপরে আপনারা আপনাদের লোকেশান সব কিছু ঠিকঠাক করার পর সেটাকে অবশ্যই সেটাকে লাইক অন করে দিবেন এবং কমেন্টস অফ করা থাকে অন করে দিবেন। এভাবে দেওয়ার মাধ্যমে কি করবেন, আপনারা আপনাদের ভিডিওটাকে আপলোড করে দিবেন। তাহলেই কিন্তু আপনারা সঠিকভাবে কিন্তু শর্টস হোক লং হোক আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই নিয়মটি ফলো করে আপনারা কাজ করুন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে আগের তুলনায় বেশি বেশি ভিউজ চলে আসছে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী এরকম আরও একটি টিপসেবল ভিডিও ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।